কেরলায় কাজ করা অত সোজা নয় বন্ধু, তাড়াতাড়ি বিল্ডিং হ্যান্ড ওভার দিতে হবে, তাড়াতাড়ি কাজ করতে হবে, তাহলেই কেরালায় টিকে থাকতে পারবে, নাইলে সবই বাঁশ। তো বন্ধুগণ, আমরা এই সাইড তো আবার হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেল, আর এখন যাচ্ছি আবার অন্য নতুন সাইড। আমাদের গাড়িতে পুরা সামান লোড করা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি অন্য সাইড নতুন। আমরা অনেক তাড়াতাড়ি কাজ হ্যান্ড ওভার করে দিই বুঝলা, দশ দিন নাই হইতে হইতেই পুরো সাইট কমপ্লিট হয়ে যাচ্ছে। আবার নতুন সাইটের উদ্দেশ্যে যাচ্ছি। কেরলের বাড়ি ঘরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। কেরলের বাড়ি ঘরগুলো সেরকম বেশি জনবসতি না, হয়তো এখানে একটা বাড়ি আছে, আরো একশো মিটার দুশো মিটার দূরে আর একটা বাড়ি, খুব একটা জনবসতি না কেরলে। আর গাছপালা ধরেন থাকবেই, মানুষজন এখানে গাছপালা প্রচুর পরিমাণে ভালোবাসে, সেরকম সহজে গাছ কাটতে চায় না। দেখছো একদম জঙ্গলের ভেতরে ভেতরে একটা করে বাড়ি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, রৌদ্রটা এইভাবেই উঠছে সকাল সকাল, মানে খুব সুন্দর একটা পরিবেশ সকালের। আর এরই মধ্যে আমরা যাচ্ছি নতুন সাইডে কাজ করতে। সম্পূর্ণ গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি এখন আমরা। এই যে গ্রামের বাড়ি ঘর, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাওয়ার মজাটাই একটা আলাদা। পুরো কাপ্পা বাগান, কাপ্পা চাষ হচ্ছে। এগুলো এক ধরনের আলু কেরলের। এই কেরল দেখতে পাচ্ছ সামনে কত বড় একটা চার্চ, খ্রিস্টানদের একটা চার্চ। দেখো গির্জাটা দেখো কত বড় একটা গির্জা, খুব সুন্দর। এটা কেরলে রামাপুরম, ইডুকি জেলায় আছে অবস্থিত। এটা এটা বিরাট বড় একটা চার্চ। আমরা প্রায় আমাদের নতুন সাইডের কাছাকাছি পৌঁছে গিয়েছি। সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, একদম পুরো গ্রামের মতোই। একটা পুরো মাঠ দেখা যাচ্ছে যেখানে ধান চাষ হচ্ছে মনে হচ্ছে।
দেখো মাঠে ধান লাগানো আছে, এখানে সাধারণত বীজ ছড়িয়ে দিয়েছে ধানের, সেই থেকে ধান তৈরি হয়ে গিয়েছে। মানে আমাদের ওখানে যেমন চারা রোপণ করা হয় সেরকম না, এখানে ধানের বীজ ছিটিয়ে দেওয়া হয়েছে, ধান হয়ে গিয়েছে। কেরলের দেখো ধান কিরকম, সব বীজ ছিটানো নাকি। দেখছো কত সুন্দর কেরলের মাঠের পরিবেশ। আর ওই যে বাগানের পিছনে আমাদের নতুন সাইট রেডি, দেখতেই পাচ্ছ। আজকে থেকে এই সাইডে আমরা কাজ চালু করব। এই যে আমরা সাইট পৌঁছে গিয়েছি এখন। সাইডটা অনেকটাই বড়, আর আজকে থেকে আমাদের এই সাইডেই কাজ হবে। দেখছো কেরলের বাড়িঘর। এবার আমাদের এটা পুরো হ্যান্ড ওভার দিতে হবে।
কখন করে গাছ
এই কু এই কুয়ার পানি খেতে হবে। তুলো
বিয়ের পানি নোংরা হয়েছে বাড়া এখন।
নোংরা না, আমি ভালো। তোমার এই জঙ্গল হয়ে গিয়েছে না, ছাপ করে নি ওর জন্য এরকম।
মোবাইলটা পড়ছে না কেন?
হ্যাঁ দেখো কত সুন্দর পরিষ্কার পানি। এই পানি খাওয়া তা পেটের গ্যাস ট্যাস সব দৌড়ি পালাবে, বুঝলা। ওই পাহাড় ভেঙে আসছে না পানি। দেখো কুয়া উপরে নেট দিয়ে দিয়েছে, মানে বুঝতেছি না এই পানি খাই।
ওরা থাকবে না আমাদের।